আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যেখানে যাচ্ছি সেটা হলো জাফলং, সিলেটের জাফলং এবং মায়াবী ঝর্ণা। এখানে আমরা পাঁচজন বন্ধু ছিলাম এবং এক বড় ভাই ছিল সাথে। এই তো আমার বন্ধু ব্যাগ হতাচ্ছে, কারণ এখানে লকার আছে। লকার সিস্টেমে আমরা কী করবো, ব্যাগগুলো রেখে দিয়ে এই ঝর্ণার উপরে উঠে বসবো। এবং আমরা মোবাইল দিয়ে ছবি তুলেছি সব। এই পানিতে ভিজছি, হ্যাঁ, অনেকটা আসলে আনন্দদায়ক, আসলে ঘুরে বেড়ানো আসলে আনন্দদায়ক, এখানে আর কিছু না, কিছুটা মনে প্রশান্তি এনে দেয় এইটুকুই। আসলে আমি এর আগে কখনো এই এরকম ঝর্ণা দেখিনি। এই যে নিচের অংশটা আমি দূর থেকে দেখাচ্ছিলাম আসলে কীরকম, অনেক মানুষের সমাগম, অনেক মানুষই আসে। তবে শীতকালে আসবেন না, হ্যাঁ, এই সময়গুলোতে আসবেন যে সেপ্টেম্বরের আগে মাসগুলো অনেকটা সুন্দর প্রকৃতি থাকে, তখন আসবেন, যে ঝর্ণায় পানিতে গোসল করবেন। এবং একটা কথা বলি যে ফটোশ্যুট করার জন্য আসলে সাদা একটা টি শার্ট এগুলো নিয়ে আসবেন, তাহলে কি ছবিগুলো উজ্জ্বলতা এবং ছবিগুলো অনেকটা ক্লিয়ারলি আসবে, অনেকটা ভালো লাগবে। আর জাফলংয়ে আসার সময় অবশ্যই সাথে এক্সট্রা পোশাক নিয়ে আসবে, কারণ সেখানে তো পানিতে ভিজবেনই এবং সেগুলো লকার রাখার জন্য সিস্টেম আছে সেখানে পাশে, সেগুলো রাখবেন। হ্যাঁ, তো আমার বন্ধুরা এখন ফটোশ্যুট করার জন্য প্রস্তুত, এর মাঝে আমি ভিডিও করে নিচ্ছি, আমার আত্মীয় বন্ধু তো সেই ফটোশ্যুট করছে এবং আমরা ভিডিও করছি সাথে সাথে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে আসবেন সব কিছু সতর্কতা থাকবেন। এখানে আমি অবশ্যই আমার এখান থেকে আমাদের তিন বন্ধু তিনটা চশমা ভেঙে গেছে, আসলে আমরা পড়ে যাচ্ছিলাম এমনিতে পড়ে আমাদের দেখেন পড়ে যাওয়ার মধ্যে চশমা ভেঙেছে, এটাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ যে আমাদের কিছু ক্ষতি হয়নি এবং চশমার উপরেই সেটা হয়ে গেছে। এই জন্য সতর্ক থাকবেন এখানে, কারণ পা স্লিপ খেতে পারে, শ্যাওলা পড়ে আছে অনেক জায়গায় শ্যাওলা পড়ে, কারণ কারণ সেই সময় ভিড় মানুষ খুব কম ছিল এবং আমরা সেই জায়গাগুলো শ্যাতলা শ্যাওলা পড়ে আছে, তাই সতর্কতার সাথে সেখানে উঠানামা করবেন, পানিতে ভিজবেন অনেকটা। আপনারা এখানে আসবেন এবং প্রকৃতি উপভোগ করবেন, অনেকটা ভালো জায়গা এবং মন খোলসা করার মতন একটা জায়গা, মনের একটা প্রশান্তি এনে দেবে। এই তো আমরা দু বন্ধু মিলে পানি ছেটাছেটি করছি, আমি এখানে ডুবে যাবো, এখন গোসল করব এই ঝর্ণাতে। আসলে দেখেন অনেক মানুষই কিন্তু এইটা আমরা যে পানিতে ডুবছি, চশমাটাও চোখে দিয়েছিলাম কারণ আমার এমনিতেই সমস্যা, আবার ঠান্ডা লেগে গেছিলো এই সমস্যা, এই যেখানে আমি বসে বসে আবার পানি লাগাচ্ছি। আসলে অনেকটা সুন্দর জায়গা এই যে একটা ঝর্ণা। আরেকটা কথা বল না বললেই নয়, এখানে যখন আসবেন তখন ছবি তোলার জন্য ক্যামেরাম্যানের কাছে যদি ছবি তুলে নেন তাকে কথা বলে নেবেন, ভাই কত টাকা করে নেবেন। কথা না বলে কখনো ছবি তুলতে যাবেন না, কারণ তাদের যদি পাঁচটা ছবি তুলতে বলেন তাহলে তারা দশটা বিশটা ছবি তুলে নেবে। এই জন্য কথা বলে নেবেন এবং তাদের সাথে তারা অবশ্যই অনেক ভালো, কারণ এখানে আমি দেখতে পাইনি তারা কখনো ঝাই ঝামেলা করছে, তাই আগেই সতর্ক হওয়াই আমাদের জন্য ভালো। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনাদের কোনো কিছু দরকার হলে ইনবক্সে করবেন, আমি সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের সকল ডিটেলস।